শাক করা অনেক ঝামেলা। এই যে কিন্তু আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানের এই গাছে, এইটা মানে এই গাছ বলতে মানে আমার অনেকগুলি গাছ আছে মোটামুটি সিমের জন্য মানে লাগাইছি। এটা শীতের আগে হওয়ার কথা ছিল, কিন্তু আগে ধরে নাই, এখন ধরছে, মানে আরেকটু আগে আর কি, হয়তো 15 দিন আগে ধরার কথা ছিল, কিন্তু ধরে নাই, এখন ধরছে মাশাআল্লাহ। সিম ধরতেছে, সিম একদিকের থেকে ইনশাল্লাহ ধরা শুরু হয়ে গেছে, মানে পর্যায়ক্রমে হবে, এক এক গাছে এক এক সময় খাবো যদি আল্লাহর রহমত হয় আর কি। তো এখানে এই সিমগুলি আমি উঠাই নিব। এগুলি একটু প্রথম বের হয়েছে, এই জন্য বিচি দেখা যাইতেছে। বিসমিল্লাহ, আল্লাহ তুমি আমার কাছে বরকত দিও। প্রথম দিকের সিমগুলি হয়তো মানে কতটুকু হবে জানি না, তো মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলি খেয়ালই করি নাই, এদিকে যে ধরছে, মনে করছি অল্প কয়েকটা সিম, কিন্তু আসলে এক ঝোপায় যা থাকে এগুলি মানে অনেকগুলি হয় মাশাআল্লাহ। নিজের ছাদ বাগানের গাছের সবজি তুলতে অন্যরকম ফিলিংস, অন্যরকম আনন্দ। এটা ভায়োলেট কেমন কেমন কালারের একটা সিম, এটা খেতে অনেক মজা, এটার বীজগুলি অনেক সুন্দর হয়। এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত যে ভাল লাগে এটা মানে বলে শেষ করার মতো না। তো আরেকটু পরে হইলে আরো সুন্দর হবে সিম। তো আমার আরো গাছে ধরতেছে, অন্যান্য গাছ কিছু উঠতেছে, কিছু উঠে গেছে, কিছুতে ফুল করতেছে, এইরকম আমার। আর এখানে তো ফুল আছি মাশাআল্লাহ। বাতাস, প্রচুর বাতাস, বাতাস দেখলে ভয় লাগে না জানি, মনে হয় যেন আমার ফুলগুলি মনে হয় ঝরে যাবে। এইটা আমার লাউয়ের মাচা। আমি বেড়াইতে গেছিলাম মানে 3-4 দিনের জন্য, তো এই অবস্থায় লেবুটা এরকম লাল হয়ে গেছে, এটা একটু বেশি লাল হয়ে গেছে। বিসমিল্লাহ, লেবু মোটামুটি ভালোই উঠাইতে হবে এখন। আর ওইখানে বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও আমার কাছে। বিসমিল্লাহ, আরেকটা, এইটা ছোট লেবু, এই যে তিনটা লেবু, এটার মধ্যে এটা ছোট পড়ছে, আরো আছে। এইভাবে এইভাবে উঠাইতে উঠাইতে আমার লেবুগুলি শেষ হয়ে যাচ্ছে। কত কষ্ট, এত কষ্ট লাগে যে এটাও হলুদ হয়ে গেছে। বিসমিল্লাহ, মানে লেবুটা উঠাইতেই মন চায় না একদমই না। আজকে মাশাআল্লাহ অনেকগুলি উঠানো হইলো লেবু, এই তো মাশাআল্লাহ। আর উঠাবো না আজকে, আর পেকে গেল, মন চাইতেছে না আর উঠাইতে, এত মানে কতগুলি উঠাই ফেলছি এখনই। আমি এখানে লাল শাক লাগাইছি, তো লাল শাক তো দেখাই যাচ্ছে এরকম। তো অনেকবার চেষ্টা করে, অনেকবার চেষ্টা না মানে একবার বিড়াল নষ্ট করে ফেলছিল, তারপর এইভাবে নেট দিয়ে একেবারে পুরাটাই নেট দিয়ে আর খুলি নাই, কারণ পাখিয়ে খেয়ে ফেলে। লাল শাক করা অনেক ঝামেলা, এখানে পাখিয়ে খেয়ে ফেলে, অনেক সমস্যা। এই যে কতটা ফাইন, এটা ঢেকে দিছি, এতদিন পর্যন্ত ঢাকা ছিল, কারণ পাখিয়ে খেয়ে ফেলে, আবার এই বিড়াল এসে গাছ নষ্ট করে। আর এখানে আমার এই পাতা দিয়ে দিছিলাম, যেন খেজুর পাতা, খেজুর পাতা দিয়ে দিছি যাতে পাখিয়ে খোঁচা খায় আর এদিকে না আসে। আল্লাহ, কিন্তু তারপরেও মাশাল্লাহ হইছে। এখানের গাছগুলি বেশি সুন্দর হইছে। তো সব জায়গায় আছে এরকম ঢেকে ঢেকে লাল শাক বানাইছি। আমি ওয়াশিং মেশিনের ইয়েতে, এগুলিতে এখন এই শাক বুনছি, কারণ শীতে এগুলিতে পরপর শাক বুনতে থাকবো আর খাবো এরকম ইচ্ছা ছিল। কিন্তু এখানে এই যে পাখি খেয়ে ফেলে, এটা মানে একদম মশারি দিয়ে ঢেকে যদি আমি লাল শাক তৈরি তাহলে হয়তো হবে। বিসমিল্লাহ, এটার মধ্যে মানে একদম মানে ন্যাচারাল, কিছুই দেই নাই এটাতে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ তুমি বরকত দিও। আমি মানে আশ্চর্য লাগে এগুলি আমার কাছে, আমার নিজেই আশ্চর্য হয়ে যায় কি সুন্দর লাল শাক হয়েছে। লাল শাক কিনতে কয় টাকা লাগে, কমে কিনা যায়, কিন্তু তারপরেও নিজের ক্ষেতের শাক, গাছের শাক, এইটার তো তুলনাই হয় না। আলহামদুলিল্লাহ। তো এই লাল শাকগুলি উঠাই নিতেছি, বড় হয়ে গেছে, লম্বা একদম মটমট মটমট করে যেন ভেঙে যাবে, এখন ভেঙে যাবে। এই দুই ইয়েতে যদি আমি দেই, মানে একবার হয়তো, একবার বলতে মানে কয়েকবারই এই শাক খাওয়া যাবে। এই যে এখানে এক মুঠ হয়ে গেছে শাক। এই মাটি একদম নরম, একটা টান দিলে পাশেরটা এমনি উঠে যায়। এখানে আবার শাক ফেলে দিলে আবার শাক হবে, মূলা শাক, লাল শাক যাই করি না কেন, কিন্তু কথা হচ্ছে ঢেকে ঢেকে করতে হবে। কেন এই যে এইটা খেজুর গাছ, আমার এখানে খেজুর গাছ আছে আমার ছাদে, তো খেজুর গাছ থেকে এই কাঁটাগুলি দিয়ে দিছিলাম, না হলে পাখি খেয়ে ফেলে। অনেকভাবে ট্রাই করছি, পরে চিন্তা করলাম যে নেট ছাড়া বিকল্প নাই, মানে নেট দিলে বেশি ভালো মতো থাকে। এই যে আমি আমার খেজুর গাছের সব ডাল কেটে দিয়ে আমি এটাতে লাল শাক বুনছি। তো এগুলি সব এখন উঠাই নিব, আবার হয়তো ফেলে দিব। এর মধ্যে মানে নষ্ট হয়ে গেছে একবার, অনেক মন খারাপ হয়েছিল। আমার শাকটা আরো আগেই উঠাইতে পারতাম, কিন্তু বিড়াল নষ্ট করে ফেলছিল। একবার শুধু সর্ষে খোল পচা পানি দিছি, এটা ছাড়া আর কিছুই দেওয়া হয় নাই। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ পাঁচটা কলম্বো লেবু, সিম, এই ফার্স্ট টাইম আমি ছাদ বাগান থেকে সিম উঠাইলাম। আর এখানে ফার্স্ট টাইম লাল শাক, আমি লাল শাক আর কখনো করি নাই। এইখানে অল্প মাটিতে, এগুলি তো খুব গভীর না, অল্প মাটিতে শাক খাওয়ার জন্য এনাফ হয়ে যায় শাক, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা আমি ধরে উঠাইলে পড়ে যাবে। তো মাশাআল্লাহ অনেকগুলি শাক। আমি শাক ভর্তা এগুলি কম রান্না করতে পছন্দ করি না, কারণ আমি এগুলি খেতে বেশি পছন্দ করি এবং বেশি করে রান্না করতেও পছন্দ করি, ভর্তাও বেশি করে করতে পছন্দ করি। আর এখানে লাল শাক যেটা আছে মাশাআল্লাহ অনেকগুলি শাক এখানে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার ছাদ বাগানের কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।